শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে শ্রী জগন্নাথ দেব কিভাবে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক একবার মহারাজ প্রতাপ রুত্র চানতে পারলেন যে গৌরাঙ্গ মহাপ্রভু পুরীতে ফিরে এসেছেন মহাপ্রভু সম্পর্কে রাজা অনেক কিছু শুনেছিলেন এবং তাকে দর্শনের জন্য তার অন্তরে তীব্র অভিলাষ হয়েছিল কিন্তু মহাপ্রভু কঠোরভাবে বিষয় সঙ্গ বর্জন করতেন রাজাদি জাগতিক ব্যক্তিগণের সঙ্গে দেখা করতেন না রাজা সার্বভৌম ভট্টাচার্য সহ মহাপ্রভুর বিভিন্ন পরকীগণের কাছে গেলেন তিনি কিন্তু কেউই রাজার অনুরোধ মতো মহাপ্রভুকে এই বিষয়ে রাজি করাতে সম্মত হলেন না রাজা স্থির করলেন যে দর্শন দান না করেন তাহলে তাকে তার অজ্ঞাত সারে তাকে দর্শন করার জন্য রাজা প্রয়াস করবেন যখন ভক্তগণ দেখলেন যে মহাপ্রভুকে দর্শন করার জন্য রাজার খুব তীব্র আকাঙ্ক্ষা হয়েছে তখন তারা রাজাকে সাহায্য করার একটি পরিকল্পনা করলেন তারা ভাবলেন যে মহাপ্রভু যখন প্রেম উন্মত্ত হয়ে নৃত্য করেন তখন তিনি বাহ্য জ্ঞান হারিয়ে ফেলেন সেই সময়টি হবে মহাপ্রভুকে দর্শন করানোর জন্য রাজাকে নিয়ে আসার সর্বোত্তম সময় একদিন মহাপ্রভু যখন প্রেম্ন হয়ে নৃত্য করছিলেন রাজা সেই সময় একাকী সেখানে এলেন এবং এক কোণে দাঁড়িয়ে প্রভুর দিব্য সুন্দর নৃত্য দর্শন করতে লাগলেন রাজা নৃত্যরত প্রেমন্নত্ব প্রভুর সঙ্গে অষ্টসাত্ত্বিক বিকারের লক্ষণগুলি প্রকটিত হতে দেখলেন রাজা এসব দর্শন করে বিস্মিত ও পুলকিত হলেন মহাপ্রভুর নয়ন হতে নদীর মতো অশ্রু প্রবাহিত হচ্ছিল কিছু সময় অতিবাহিত হলে প্রভুর বাহ্য জ্ঞান লুপ্ত হলো এবং তিনি তখন তার ভক্তগণ পরিবেষ্টিত হয়ে বসলেন প্রভুর প্রেমানন্দময় দর্শন করে গভীর সন্তোষ লাভ করে রাজা তার ফিরে এলেন কিন্তু রাজার মনে একটু দ্বিধা জেগেছিল প্রভুর সুন্দর দিব্য দেহ তার প্রেমন্যত্ন নৃত্যের সময় অশ্রু ও মুখামৃত বা লীলায় সিক্ত হয়েছিল এবং ধুলায় ধূসরিত হয়েছিল এই সবই কৃষ্ণ প্রেমত তার ফলশ্রুতি কিন্তু তার তার রাজা বুঝে উঠতে পারলেন না মনে এই বিষয়ে একটু দ্বিধা দেখা দিল কিন্তু অন্য কিছু ভাবতে লাগলেন তিনি কিন্তু তিনি কারো কাছে কিছু প্রকাশ করলেন না এই সংশয় তার মনে সঙ্গোপনে রেখে রাজা প্রভুর দর্শনে সন্তুষ্ট অন্তরে প্রাসাদে ফিরে এলেন সেই রাত্রেতে রাজা গভীর নিদ্রায় মগ্ন হলেন শ্রী জগন্নাথ দেব রাজার কাছে স্বপ্নে আবির্ভূত হলেন কিন্তু ভিন্ন রূপে শ্রীচৈতন্য মহাপ্রভু নামক একজন সন্ন্যাসী রূপে কিন্তু রাজা তা উপলব্ধি করতে পারলেন না মায়ার প্রভাবে রাজার চিত্রে প্রভুর ধুলি কদমাক্ত দেহ দর্শন করে সংশয় উপস্থিত হয়েছিল কিন্তু রাজার প্রতি কৃপা পরবশ হয়ে শ্রী জগন্নাথ দেব রাজার কাছে সত্য প্রকাশিত করলেন স্বপ্নে দেখলেন যে তিনি প্রভু শ্রী জগন্নাথ দেব দর্শন করতে গিয়েছেন এবং শ্রী জগন্নাথ দেবের সর্বাঙ্গ ধুলায় ধূসরিত হয়েছে তার বিশাল নয়ন হতে গঙ্গা প্রবাহের ন্যায় অস্ত্র প্রবাহিত হচ্ছে এবং তার মুখ হতে লালা খরিত হয়ে তার সর্বাঙ্গ সিক্ত করেছে স্বপ্নাবিষ্ট অবস্থাতেই রাজা ভাবতে লাগলেন প্রভু শ্রী জগন্নাথ দেবের শ্রী জগন্নাথ দেবের চরণ কমল স্পর্শ করতে গেলেন কিন্তু বললেন রাজা এটা না তোমার জগন্নাথ দেব বললেন চন্দন ও কর্পুরে সংলিপ্ত কিন্তু আমার দেহ স্পর্শ করা তোমার উচিত হবে না আজ তুমি আমার নৃত্য দর্শন করতে গিয়েছিলে কিন্তু আমার দেহ ধুলা ও লালায় আবৃত দেখে তুমি সংশয়ক্লিষ্ট হয়েছিলে এখন দেখো সেই সব ধুলা ও লালা এখনো আমার সর্বাঙ্গে লিপ্ত রয়েছে তুমি একজন রাজা তোমার পক্ষে আমার এমন ধুলিলিপ্ত অঙ্গ স্পর্শ করা কি সমীচীন তার নিজ সেবককে পরম করুণাময় প্রভু যখন একথা বলেছিলেন তখন তিনি তার প্রতি সদয় দৃষ্টিপাত করে মৃদু হাসছিলেন অকস্মাৎ রাজা সবিশ্বায় দেখলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু সিংহাসনে বিরাজ করেছেন তার সর্বাঙ্গ লালা ও ধুলি ধূসরিত প্রভু রাজার দিকে স্মিত হেসে বললেন এটি কোনো রহস্য নয় আমার সর্বাঙ্গ ধুলি ও লালায় লিপ্ত দেখে তোমার মন সংশয় ক্লিষ্ট হয়েছিল সুতরাং কেন তুমি আমার অঙ্গ স্পর্শ করতে যাবে এইভাবে রাজা প্রতাপ রুদ্রের প্রতি করুণাধিত্ত প্রভু মৃদু হাসলেন এবং অন্তর্হিত হলেন কিছুক্ষণ পর রাজার নিদ্রা ভঙ্গ হলো এবং যখন তার সম্বিত ফিরল তিনি ক্রন্দন করতে শুরু করলেন এই ভেবে যে আমি একজন মহা অপরাধী এবং পাপী আমি বুঝতে পারিনি যে শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদের প্রভুর একই অবতার হে প্রভু কৃপা করে আমাকে ক্ষমা করুন দয়া করে আমাকে কৃপা করুন আমাকে আপনার একজন অনুগত সেবক রূপে গ্রহণ করুন এইভাবে রাজা বুঝতে পারলেন যে শ্রী জগন্নাথ দেব ও শ্রী চৈতন্য মহাপ্রভুর মধ্যে কোনো পার্থক্য নেই তারা উভয়েই অভিন্ন